সমুদ্রের বিভিন্ন মাছের নাম ধরে দেখে জেনেছেন বা আপনারা অনেকে সামুদ্রিক মাছ খেতে পছন্দ করেন, কিন্তু আজকে আমরা দেখব যে সমুদ্রে কি করে মাছ ধরে। আমাদের সামনে একদল মাছুয়ার তারা মাছ ধরতেছে। আমরা দেখবো যে সমুদ্রে এই জালে কি কি মাছ আসে, কি কি মাছ ওঠে, এটা আমরা দেখব।
মাছ কেনা যাবে এখান থেকে। মাছ মাছ দেখার জন্য মাছের প্রতি মানুষের এক
অনেক মানুষ, হ্যাঁ।
না, এটা তো
এটা আমাদের রমেশ বাবু, উনি হচ্ছে বল নিয়ে একটু ছোটাছুটি করছে। এই যে সামুদ্রিক জেলেরা তারা সমুদ্রে নেট টানতেছে।
এই বাচ্চাটার নামছে কেন?
হ্যাঁ, বাচ্চাটার নামে নেমে পড়ছে,
মাছ ধরতে চায়, কারণ তো ও মাছ ধরার জন্য নেমে গেছে, তার মানে
ভুল করে নেমে গেছে মনে হয়। আমরা একটা অভিনব দৃশ্য দেখতেছি। আপনারা নদীতে দেখেছেন, পুকুরে দেখেছেন, কিন্তু সমুদ্রে এরকম মাছ ধরা সম্ভবত আপনারা এই প্রথম দেখতেছেন আমাদের সাথে। এই আমরা একটু হাত লাগাবো নাকি?
আমরা পারবো না।
আমরা পারবো না, না আমাদের সেই
তাহলে আপনার অভিজ্ঞতা আছে।
মানে খুব ইয়ে করে টেকনিক করেও টানতে হয় নাকি? ওই যে নিচে ওই যে ওনাদের নেতৃত্ব দিচ্ছেন একজন বয়স্ক মানুষ, যিনি এই মাছ ধরাটাতে নেতৃত্ব দিচ্ছে। অনেক কয়জন একটা নেটের সাথে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 জন, 10 জন। এই
এই this is content creator এখানে আছে, আপনি কি শুরু করছেন কি ভাই? আপনি কি জল মারা দিচ্ছেন?
এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ইয়ে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার অত্যাচারে কেন যেন ঢেউ আছড়ে পড়তেছে, অনেক কষ্ট হচ্ছে তাদের।
হ্যাঁ
কারণ একদিকে সমুদ্রের ঢেউ, অন্যদিকে নিশ্চয়ই মাছ আছে এখানে। আমরা যেটা প্রত্যাশা করছি, এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে যারা প্রত্যাশা করছে এখানে প্রচুর মাছ আছে। আমাদের ইয়ে ভাই কুসুম ভাই একটু হাত লাগাবে, কুসুম ভাই হেল্প করেন।
আপনারা কোনো গান চান না? নাটক তাও দেখবে না।
ওই যে একজন আমাদের মতো একজন দর্শক, সে নেমে পড়ছে।
মাছ মনে হয় যে ভেতরে ওই সাইডটা এখন ওই ওদের যে মাছের যেখানে প্রবেশ করে ওইখানে আসে। যে আমাদের মতো উনি একজন পর্যটক, কিন্তু উনি নেমে পড়েছে। হ্যাঁ, বিরক্ত করে না। এখন বিপদের মধ্যে আছে তো? ওই যে
দুইটা দাম
এক জায়গায় করে একটা ই থাকে না, ওই যে ছোট ইসের মতো গিয়ে লম্বা একটা ওইদিকে মাথা বের হয়ে থাকে না, যেটার ভিতরে মাছগুলো ঢুকে যায়।
ভাই মাছ।
মাছ তো চলে যাবে ওইদিকে, ওইদিকে একটা টোপলার মতো আছে ব্যাগ, ওইটার ভিতরে ঢুকে যাবে একবারে, ব্যাগের ভিতরে চলে যাবে। ওই যে আপনি যে ওই যে ই খাইতে চাচ্ছেন না,
মাছ আছে দুনিয়ার কাঁকড়া হওয়ার মধ্যে ধরা পড়ছে, কাঁকড়া তুলতেছে তো মাছ
মাছও আছে অল্প না, ছোট
নিশ্চয়ই অনেক ভালো কিছু আছে, আমরা দেখবো যে কি আছে আসলে এর মধ্যে।
ভাই কাঁকড়া আছে ভাই, ওনারা কাঁকড়া মারার জন্য এখানে আসছে।
আমাদের পিআই সে আসলে ইট বালি পাথর ছাড়া কিছুই বুঝে না, সে কি করে জালে কি আছে এটা কি করে বুঝবে?
আমাদের দর্শক দেখেন,
এই 50 কেজি ওজনের একখান পাওয়া গেছে।
এই যে বিব্রত করবেন না জনাব, জনাব, জনাব বিব্রত করবেন না।
দেখা যাক, দেখা যাক কি পাওয়া যায়।
এই যে একটা পুঁটি মাছ লাফ দিল,
সম্ভবত একটা পুঁটি, তাও আবার সাগরের পুঁটি।
ওই যে ধরছে উনি, কি যেন ধরছে।
দেখি তো ভাই।
মাছ আছে, মাছ আছে। বাহ, সুন্দর সুন্দর সাগরের চেলা।
সাগরের চেলা।
ওই যে বড় মাছ আছে, বড় মাছ আছে, ও উপরে উপরে মাছ, ওই যে সব চেলা।
সাব্বাস ভাই, আপনি নিচে গেলে আরো ধরতে পারবেন ভাই।
পরে পাঠাই দেন মাছ, সাগরে পাঠাই দেই,
এই যে ছোট বাবু।
মাঝখানে তাকে পাঠাই দেওয়া হোক। ওই সামনে চলে যাই ওই পাশে। প্রচুর মাছ।
মাছ প্লাস কাঁকড়া, মাছ নেই কাঁকড়া, ওই যে কাঁকড়া।
ওই কাঁকড়া, কাঁকড়া কই? ও সুন্দর সুন্দর মাছ, সমুদ্রের চেলা মাছ, সমুদ্রের চেলা মাছ উঠছে। আমরা যে কোরাল কিনতে চাইলাম ওটা আর হলো না।
মাছ ভাই।
ভাই আপনাকে দেখা যায়।